না না, টিকিট কাটতে গেছে।
ইতরা ফল।
প্রিয়তমা ছবি দেখছি।
এই ভিড়ের মধ্যে সবাই হলেন ভাই।
আমার
হ্যাঁ, রাজকুমার।
আমি দরদ ছবি দেখব।
আর দোকান ছবি দেখছি।
আর ভাইয়া দিব, তারপরে আমি টিকিট আনছি। আমি
মোটামুটি ভালো আছে।
আসলে তুফান দেখার পরে এক্সপেকটেশনটা অনেক বেড়ে গেছে, এজন্যই আসা। ভালোই। মানে আগের তুলনায় এখন যদি বলি তাহলে বলবো যে অভিনয়ের দিকটা অনেক বেশি ডেভেলপ হয়েছে, এই জন্য এখন বেশি ভালো লাগে। তুফান, তুফান বেশি ভালো লাগছে। প্রত্যাশা তো বেশি, দেখা যাক কেমন হয়।
মোটামুটি ভালো আছে। হ্যাঁ, কোন দৃশ্যটা? শাকিব খানের যে আর কি ক্যারেক্টার সোয়াপ করে শুধু ওই সিনগুলো আর কি ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, কাহিনী কিছু কিছু তো জায়গায় মিল আছে। বলতে গেলে শুধু শাকিব খানেরই অ্যাক্টিং হয়েছে, মানে অ্যাক্টিং করছে ছবিতে, আর তেমন আর কি আর অন্য কারো ই নাই, তেমন কোনো মানে করার কিছু নাই। পুরো ছবি শুধু শাকিব খানই। নায়িকার অ্যাক্টিংটা অ্যাকচুয়ালি হচ্ছে কি, যেহেতু ইন্ডিয়ান, বাংলা অন্য কাউকে দিয়ে ডাব করেছে, তো তার সাথে মানে সিঙ্ক হয় নাই বলতে গেলে।
আমি ওরে দরদ ছবিটা দেখতে আসছি, নতুন ছবি তো ওই জন্য।
শাকিব খানের আরো ছবি দেখতে কেন?
হ্যাঁ দেখছি আমি, বাট চলচ্চিত্রে কাজও করছি অনেক ছবিতে।
ও আচ্ছা, শাকিব খানের তুফান, তারপর আপনার প্রিয়তমা।
প্রিয়তমা ছবি দেখছি, লাল শাড়ি ছবি দেখছি, যমুনাতে যাই দেখছি, খুব ভালো লাগছে।
শাকিব খানের সাথে আপনার কোন জায়গায় বেশি মানায়?
শাকিব খান মানে সেটা বললে তো অনেক বড় বিষয়, অপবিশ্বাসের সাথে বেশি মানায়।
আর ভাইয়া দিব, তারপরে আমি টিকিট আনছি। আমি পাইছি আজকে ছবিটা দেখুন দেখুন।
টিকিট আমি
অনেক অনেক বলার ভাষা বলার মতন না, মানে অনুভূতি হলে সেই। আমি আজকে ছবিটা দেখার জন্য কালকে ওরা মুক্তি দিবে বলেছিল, কারণ কালকে থেকে আমি মানে কোন ছবি ছবিটা নিয়ে আসে আসছিলাম। তো এই টিকিটটা হাতে পেয়ে অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি, আর বলার মতন নয় যে
শাকিব খানের দরদ ছবি দেখতে আসছেন আপনি? শাকিব খানের সব ছবি দেখেন আপনি? আপনি কোন ছবিটা ভালো লাগছে?
আমার ওনার সব ছবিই ভালো লাগে।
আহ, দু একটা নাম বলতে পারবেন? দু একটা নাম বলতে পারবেন?
রাজকুমার আর
হ্যাঁ, রাজকুমার,
প্রিয়তমা।
প্রিয়তমা। আচ্ছা, শাকিব খানের সাথে কোন নায়িকাকে দেখতে পছন্দ করেন অভিনয় করতে?
নায়ক?
নায়িকা, নায়িকা।
নায়িকা ভালো লাগে না।
ইধিকা পাল, মিমি চক্রবর্তী,
না না না, শাকিবকেই ভালো লাগে।
অপু বিশ্বাস। শাকিব খান ভালো লাগে। আপনার ভালো লাগছে?
আমি এখন থেকে দেখতে আসছি।
হ্যাঁ, এটা ভালো লাগে, এটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এলাকায় মানে মার্কেট অনেক পাইবো, আল্লাহ দিয়া মাসের মার্কেট পাইবো, যে ভিড় ভিড়ে মার্কেট পাইবো।
টিকিট কি অ্যাভেলেবল পাওয়া যেতেছে?
হুম, অনেক অ্যাভেলেবল অ্যাভেলেবল পাওয়া যেতেছে না, অনেক অনেক জোরাজুরি করে নিতে হইতাছে। আমরা দেখতেছি মানে মানুষের ভিড়ে নিতে মানে মানুষের ভিড়ে নিতে যায় মানে অনেক জোরাজুরি করছে তো টিকিট নিতে পারতেছি না। তিনটা নিচ্ছি আর তিনটা বাকি আছে। মানে আমরা মানুষ ছয়জন তো, ওই ছয়জনের কারণে তিনটা নিচ্ছি আর তিনটা বাকি আছে।
শাকিব খানের দরদ ছবি দেখবো। হ্যাঁ, এর আগে ছবি দেখছি শাকিব খান।
ভাই, শাকিব খানের লাগে, আমার শাকিব খানের ভালো লাগে, কোনো নায়িকা ভালো লাগে না।
এটা সবাই আজকের দিনের জন্য যে পরিমাণ ভিড় কাউন্টারে, তারপরে ব্ল্যাকে আশি টাকা বেশি নিছে, একশো বিশ টাকার থেকে দুশো টাকা টাকা তুলছে। ঠিক আছে, নর্মালি তো মনে করেন যে এখানে যে ভিড় চলতেছে, একটা টিকিট যদি ব্ল্যাকে যদি সেগুলো বন্ডিং করে, যে পরিমাণ লোক, প্রত্যেকটা শো কিন্তু হাউসফুল যাওয়ার কথা, কিন্তু সময় টিকিট দাম বেশি অনেক বেশি হয়ে যাচ্ছে। আর সবার তো বাজারে পুরায় না ভাই, একটা মানুষ দূর থেকে আসে, আশি টাকার টিকিট, একশো টাকার টিকিট, দুশো টাকা, আড়াইশো টাকা, দুশো টাকা টিকিট কাউন্টার বন্ধ করে ব্ল্যাকে চারশো টাকা বিক্রি করতেছে। দুশো টাকা যদি টিকিট প্রতি পঞ্চাশ টাকা বেশি হলে ঠিক আছে, দুশো টাকা বেশি অনেক বেশি, এত টাকা বেশি দিয়ে একটা টিকিট কাটা মানুষ অনেক কষ্ট করবে। একশো বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে আসছে, তারপরে আশি টাকা বেশি, তারপরে একটা টিকিট দুশো টাকা খরচা আমার, আবার টিকিটের দাম। এটা আসলে মানে মধ্যে মধ্যে এত পুরোনো হল হয়ে যায় যে বন্ডিংটা করা, সে বন্ডিং তারা করতেছে না, এটা উচিত না আসলে।
আমি দুইটা ওইখান দিয়ে অনেক কষ্ট করে গিয়ে দুইটা তিনশো টাকা নিয়ে আসছি। আমার আমার অ্যাকশন, আমার কাছে অ্যাকশন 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 সিনগুলো আমার কাছে ভালো লাগে। হ্যাঁ, যে যে রাজকুমার দেখলাম কিছুদিন আগে এসে, তারপরে হচ্ছে আপনার তুফান দেখলাম, এই যে এখন আসলাম দরদ দেখতে।
ছবির নাম বলতে পারবেন? কোন না- কোন জায়গায় ভালো লাগে?
আমার কাছে সবচেয়ে ভালো লাগছে তুফান।
তুফানটা।
ভাই, আপনারা তো দেখতে পাচ্ছেন মানুষের ভিড়ে কোনো টিকিট নেওয়া যাচ্ছে না। আর আমাদের যে ছবিটা দরদ, এটা শাকিব খানের ছবি, খুব ভালো হবে ইনশাআল্লাহ। শাকিব খানের ছবি তুফান বলেন, তারপরে রাজ রাজকুমারী বলেন, তারপরে দরদ বলেন, সবটাই মোটামুটি ভালো হয়েছে। এবং আমরা আজকে প্রথম আজকে দরদকে দেখতে আসলাম, দেখলে বোঝা যাবে যে তার ছবি কি রকম হবে।
সে তো আমার ভাই, আমি বাইরে ভালোবাসি, এই জন্য তার ছবি দেখতে আসি ভাই। এটা কত অবস্থা, ছশো টাকা দিচ্ছি, ছশো টাকা। অনুভূতি কি? ও, আমি তো happy, I am very happy. আমি আমি আমার ভাইয়ের ছবি দেখবো, আমি হ্যাপি না অবশ্যই হ্যাপি।
বেশি ভালো লাগে রোমান্টিক অ্যাকশন? তো সবই ভালো, ও তো অল ওভার the superstar.
হ্যাঁ ভাই, দরদ ছবি দেখতে
শাকিব খানের কোন কোন অংশ ভালো লাগে, রোমান্টিক অ্যাকশন?
সবকিছু ভালো লাগে
শাকিব খানের এর আগে ছবি দেখেছেন আগে?
হ্যাঁ, জি।
দু একটা নাম বলতে পারবেন?
এই তো এর আগে চললো একটা প্রিয়তমা, অনেকগুলো ছবি দেখছি।
তুফান, প্রিয়তমা। আচ্ছা, কার সাথে বেশি ভালো লাগে? ইধিকা পাল, মিমি চক্রবর্তী, অপু বিশ্বাস, কাকে দেখতে ভালো লাগে?
সবার সাথেই ভালো লাগে, অ্যাকশন হিরো সবকিছু লাগে বেশ, সবার সাথে মানে।
তুফান, প্রিয়তমা, মাসুমা সব দেখা
সব দেখা হয়েছে। আচ্ছা আচ্ছা, শাকিব খানের কোনটা ভালো লাগে, অ্যাকশন না রোমান্টিক? অ্যাকশন। অ্যাকশন
মানে সে এমন একটা নায়ক, মানে সব হিরোইনের সাথে তাকে মানে সবার সাথে
সবার সাথে ম্যাচিং করে। আচ্ছা, ভালো লাগছে?
হ্যাঁ, বাইরে টিকিট বেচতেছে, ওই বিক্রি করতেছে।
আচ্ছা,
ছয়শো টাকা করে, চারশো টাকা করে,
টিকিট দুশো টাকা টিকিট পাঁচশো
চারশো টাকা।
আমাদের খুব সমস্যা হইতেছে। আমরা অনেকদিন পরে শাকিব খানের ছবি দেখতে এসেছি, আমরা খুব ভালোভাবে দেখতে পারি, এই পর্যন্ত কথা।
আমরা মনে করেন আমরা তো দেখি, আমরা তো হাজার হাজার লোক আসছে, আমরা তো দেখতে আসছি, আমরা তো শুধু দেখতে তার অ্যাকশন, তার কথাবার্তা, তার মানে স্টাইল, হ্যাঁ মানে তার পোশাক আশাক সবকিছুই ভালো স্টাইলে আছে, আর কথাবার্তা তার পছন্দতে মানুষের তার ভক্ত।
বলেন ভাই, মনের দুঃখ ভাই, আর কাছে কম টিকিট বন্ধ করে দিছে, টিকিট পাই নাই।
ব্ল্যাকে পাচ্ছেন? ব্ল্যাকে
বেলাকে ভাই চারশো করে ব্যস্ত আছে, পাঁচশো করে ব্যস্ত আছে, দুশো টাকা থেকে চারশো টাকা ব্যস্ত আছে। বলেন না আপনি, আমরা এত দূর থেকে আইছি শাকিব খানের ছবি দেখার জন্য। আমি যদি বেলাকে যদি আরে গিয়ে বন্ধ করে বেলাকে ব্যস্ত আছে, দুর্নীতি শুরু করে দিছে, এটা কি জানেন? এটা কি
হয়ে গেছে, টিকিট পাওয়া যায় না, টিকিট পেয়েছি অনেক কষ্টে। এই ভিড় ভাট্টাতে টিকিট পেয়েছি, এক একটা টিকিট মানে সোনার রিং। শাকিব খানের মুভি চাইতে হলে টিকিট পাওয়া, সোনার রিং পাওয়া, টিকিটটা অনেক কষ্ট করে পেয়েছি, ডাউন করে ভিড় ভাট্টা টিকিট পেয়েছি অবশেষে অনেক কষ্ট করে হার্টবিট উঠে গেছে।
দেখছি।
কেমন লাগলো ছবিটা?
সামথিং।
সামথিং।
হ্যাঁ,
ভালো লাগেনি?
ভালো লাগে, কিন্তু প্রথম চান্সে দেখার মতো না, সেকেন্ড চান্সে একটু মোটামুটি দেখার মতো।
ছবি দেখছেন? না, এখনো দেখিনি, আমরা টিভিতে দেখেছি।
সবগুলো ছবি ভালো, সবগুলো ছবি
একটা নাম বলেন, একটা নাম বলেন।
সরকারের সব ছবি তুফান, তুফান মনে করেন না, সব সব ছবি নামের ছবি নবাব, যা ছবি সব সুপারহিট।
ভাইজাকে ধরে শাকিব খানের সাথে কোন জায়গায় পছন্দ করেন দেখতে?
সরকার সব দিতে পছন্দ।
ইধিকা পাল, আপনার মিমি চক্রবর্তী, কাকে ভালো লাগে? ইধিকা পাল।
না, ছবি মোটামুটি ভালো হয়েছে দরদ ছবিটা। এই ছবিটা আরো আগে ছাড়ার কথা ছিল, পনেরো তারিখ এই ছবিটা রিলিজ পাইছে। তাই ছবিটা খুব ভালো লাগছে, দর্শক দর্শক ভালো হয়েছে, জনগণ ভালো হয়েছে, দর্শক সব কিছু ভালো হয়েছে। ভালো লাগছে আমার দরদ ছবিটা। তারপরে একটা মানে বাস্তব মানে কল্পনার ভিতরে গেছে গেছে লাস্টে সাকিবও জিতে গেছে, সেটা খুব ভালো লাগছে।
ইন্ডিয়ান ইন্ডিয়ান গল্প একটু মোটামুটি একটু ম্যাচিং আছে, এটাই সবচেয়ে ভালো লাগছে। ইন্ডিয়ান বাংলাকে একই সবচেয়ে ভালো লাগছে। নায়িকা অপূর্ব সুন্দরী, ভালো লাগছে।
এমন দরদ ছবিটা করছে, ছবিটা অসাধারণ একটা মুভি হয়েছে। আর ভরে দর্শন করে ওইটা মেয়ে হয় নায়ক হয় ভিলেন, সবকিছু পুরাটা ছবিতে ডিরেক্টরটা হয় করছে। লাস্টের সময় ছবি ছবিটা দেখা চোখের পানি এমনি চলে আসে। যখন আর ভোরে দর্শন করে ওই টাইমে নায়কটা অনেক কি করে, লাস্টের পুলিশে নিয়ে আরো অনেক মারধর করে। ওই টাইমে যে কজন মানুষ দেখছে সবার চোখে পানি পড়ছে, অজরা পানি পড়ছে খালি। আমার চোখে অনেক পানি পড়ছে ছবিটা দেখা। অসাধারণ মুভি করছে, গল্পটা অসাধারণ হয়েছে। আর নায়িকারা যখন র্যাপ করে ওই গল্পটা নিয়ে আর কি শুরু হয়েছে। এত সুন্দর মুভি করছে অনন্যা মামুন, অসাধারণ মুভি ভাই। এরকম বাংলাদেশের ছবি হয় না, এত সুন্দর। তামিল হিন্দি সব ফেল করছে, এত সুন্দর মুভি করছে ভাই, অসাধারণ মুভি। আমরা চাই দরদ টু আসুক।
যদি আইন শৃঙ্খলা বাহিনী যদি এখানে উপস্থিত থাকতো সেই ক্ষেত্রে সবার জন্য উপকার হইতো। তো আইন শৃঙ্খলা বাহিনী না থাকার কারণে উচ্ছৃঙ্খল ভাবে টিকিট বিক্রি হচ্ছে, ব্ল্যাকে বিক্রি হচ্ছে, যার কারণে সাধারণ মানুষ আহ ঠিকভাবে আহ ছবিগুলো দেখতে পারতেছে না। তো আইন শৃঙ্খলা বাহিনী যদি কঠোর পদক্ষেপ নিত তাহলে হয়তোবা সবাই একসাথে সুষ্ঠুভাবে ছবি, ওই যে পাঁচশো দিয়ে টিকিট দিচ্ছে এক ব্যক্তি, আমার কাছ থেকে অনেক টাকা চাচ্ছে। তো অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমরা দীর্ঘ আহ দূর থেকে আইসা এই লাইনে দাঁড়িয়ে টিকিট পাচ্ছি না, ব্ল্যাকের থেকে দ্বিতীয় গুণে টাকাটা নিতে হচ্ছে। তো এরকম যদি হয়, আইন শৃঙ্খলা বাহিনী যদি ইয়া সেবা না দেয় তাহলে সবার জন্য কি করবেন?
এই সিনেমা হলে সিনেমা দেখতাম না, বেড়াতে সারা টিকিট দিল, তাই সিনেমা দেখতে আসলাম, তাহলে গরম হয়ে দেখতে।
অসম্ভব ভালো লাগছে। এ মনে হয় এ মনে হচ্ছে ধরেন দুই হাজার দুই হাজার চব্বিশ সালে আমার মনে হয় এই ছবিটার জন্য শাকিব খান পুরস্কার পাইতে পারে। খুবই ভালো লাগছে। তার ইমোশন গল্পটা খুবই ভালো, খুবই ভালো এবং খুব ইমোশন নিয়ে ছবিটা করছে শাকিব খান। সরি, জি জি ডিফারেন্স। এই যে আগের প্রিয় ধরেন প্রিয়তম করছে, তারপর ইয়ে করছে, কিন্তু দরদটা সম্পূর্ণ ভিন্ন পাবেন এবং তার অভিনয় খুবই ভিন্ন ধরনের কাজ করছে এবং তার অভিনয় ইমোশনাল ডায়লগ খুবই চমৎকার। নায়িকা ধরেন আপনি সেভেন্টি পার্সেন্ট, মানে শাকিব খানের সাথে মানে ভালো অভিনয় নতুন হিসাবে মোটামুটি ভালো করছে। অবশ্যই অবশ্যই, কারণ এই ছবিটা দেখলে শাকিব খান যে আপনার অনেক ইয়ে হয়েছে, প্রভাব হয়েছে, অ্যাক্টিভ হয়েছে, যে বাংলাদেশের একজন যে এক নম্বর হিরো, এটা সে প্রমাণ করলো এবং সে বেস্ট ছবি করছে এবং অন্যরকম।
ওরা ছবিটা অনেক লোক বিশ্বাস করতে পারবে না।
উনি আপনি মাঝে মাঝে মেন্টালিটি খারাপ হয়ে যায়, মাঝে মাঝে মেন্টালিটি ভালো হয়ে যায়। তো অনেক ভালো হয়েছে অভিনয়টা, আর যারা দেখবে তারা ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। নেক্সট টাইম আমি আবার আসবো।
ভাই এমন ছবি অরণ্য মামুনে যারা যারা বলছে ওরা দেখা পাগল হয়ে যাবে ভাই। আর কিচ্ছু না, পুরো পাগল হয়ে গেছে, পুরো পাগল হয়ে গেছে দেখতে ভাই।
অনেক ভালো লাগছে।
আরো চাই এরকম এরকম যদি থাকে তাহলে আমাদের বাংলাদেশে অনেক সুন্দর চলচ্চিত্র জগৎটা থাকবে ইনশাআল্লাহ। এটাই দোয়া সবাইকে।
আমরা অনেক খুব খুব আশাবাদী নিয়ে ছবিটা দেখতে আসছিলাম, বাট অনেক ভালো লাগছে। কিভাবে দুলু মিয়া কিভাবে তার বউকে কিভাবে ভালোবাসে, তারা বউয়ের সাথে কিভাবে যদি অন্যায় করে কেউ তারকে কিভাবে প্রতিরোধ করতে হয়, সবকিছু আমরা এই মুভিতে দেখতে পাচ্ছি। এবং ছবিটা অ্যাকশন থ্রিলার তামিল মুভির মতো এবং জোস, জাস্ট অসাম অসাম ভাই, গল্পটা জাস্ট অসাম লাগছে। আর এই মুভির গল্পটা বুঝতে পারবেন না কোন সিনের পর কোন আসতেছে, মানে ডে বাই ডে মাথা পাগল করে দিতেছে যে এত সুন্দর মুভিটা লাগছে। না না, কোনো কোনো সিনে কোনোটার সাথে কপি মনে হয় না, একদম ভাই ন্যাচারাল ভাবে যে ছবিটা ফুটে তোলে ঠিক এইভাবে ছবিটা তোলা হয়েছে, একদম অসাম। আমাদের বস একটা একটা গানের জন্য আট ঘন্টা পানি খায়নি সে, আর এই গানের দৃশ্যটা যখন হলের ভিতরে আমরা দেখতে পাচ্ছি, জাস্ট মানে অ্যামেজিং লাগছে বিষয়টা, বুঝতে পারছেন? হ্যাঁ ভাই, আজকে ঈদ না, ঠিক আছে, জুম্মার নামাজের পরে আমরা চলে আসছি, দেখছেন ক্রাউড কত, বাট আজকে ফার্স্ট শো এভাবে হয়েছে, আর নেক্সট সেকেন্ডে কিভাবে, ও মাই গড, আমি নিজেও জানি না ভাই, ঠিক আছে। জাস্ট দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, আপনারা সবাই আসেন, মানে কিভাবে বইয়ের প্রতি ভালোবাসতে হয় তো আমাদের দুলু মিয়ার কাছ থেকে শিখতে হবে। দেখছেন
ছবিটা খুব ভালো লাগছে দেখার মতো, শেষ ফিনিশিংটা খুব ভালো হয়েছে, একেবারে পুরো রেকর্ড করবে ভাই। ছবিটা সামাজিক ছবির মতো, কিন্তু ভালো লাগছে, ফিনিশিংটা ভালো লাগছে, একটু মারপিট কম, খুব ভালো লাগছে ভাই। গল্পটা ভাই অসাম ভাই, পুরো একেবারে ফিনিশিংটা খুব ভালো লাগছে, খুব নায়িকার অভিনয়টা খুব ভালো লাগছে ভাই, দেখার মতো। গল্পটা হচ্ছে অন্যরকম, এমন ছবি হয় খুব কম। দেখতে তো আসছিলাম কিন্তু টিকিট কেনার তো কোনো সুযোগ নাই। আমি এখনো মুভি দেখিনি, দেখবো এখন।
আগে সামনে ছবি দেখছেন?
হ্যাঁ, আমি অল টাইম ছবি দেখি শাকিব খানের।
আপনি দেখা ছবির মধ্যে নাম বলতে পারবেন?
হ্যাঁ তুফান, নাকাব, ভাইজান এলো রে, প্রিয়তমা, আরো অসংখ্য ছবি দেখছি।
বলেন।